জুয়ার নেশার কবলে পড়ে ধ্বংসের মুখে ত্রিপুরা খোয়াই জেলার যুব সমাজ, পুলিশের ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন। বর্তমান সময়ে ত্রিপুরার বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্লাব এবং সামাজিক সংগঠনের উদ্যোগে অনুষ্ঠিত হচ্ছে চড়ক পুজো মেলা। এই চড়ক পুজো মেলাকে ব্যবহার করে কিছু অসাধু ব্যবসায়ীরা বসাচ্ছে তাদের রমরমা জুয়ার আসর। একেবারে প্রকাশ্যে চলছে জুয়ার রমরমা ব্যবসা। তাস খেলা, ঝান্ডি, মুন্ডা, চুরকি সহ বিভিন্ন নিত্য নতুন জুয়ার আসর বসাচ্ছে জুয়ারিরা, যার ফলে জুয়ার নেশার কবলে পড়ে অচিরেই সর্বশান্ত হয়ে যাচ্ছে যুব সমাজ থেকে শুরু করে একাংশ সাধারণ মানুষ। শনিবার সন্ধ্যা রাতে ত্রিপুরা খোয়াই জেলা দক্ষিণ জাম্বুরাস্থিত কবিগুরু নিম্ন বুনিয়াদী বিশ্ববিদ্যালয়ের মাঠে সংবাদ মাধ্যমে গোপন ক্যামেরায় উঠে আসলো জুয়ার এমনই এক চিত্র। সূত্রের খবর, খোয়াই পুলিশ প্রশাসনকে এক প্রকার প্রণামী দিয়ে ম্যানেজ করে এভাবে খোয়াই শহরের বিভিন্ন এলাকায় চলছে জুয়ার আসর। আগামী দিনে সংস্কৃতির শহর খোয়াই পরিণত হবে জুয়ার আতুর ঘরে। এখন দেখার বিষয়, আমাদের সংবাদ পরিবেশনের পর ত্রিপুরা স্বরাষ্ট্র দপ্তর জুয়ারিদের বিরুদ্ধে কী ধরনের ব্যবস্থা গ্রহণ করে সেদিকেই তাকিয়ে রয়েছে ত্রিপুরা খোয়াই জেলার সচেতন মহল।